আসসালামু আলাইকুম। আজ আমি কাঁঠাল দিয়ে সুন্দর তুলতুলে নরম একটা কেক বানানো দেখাবো আপনাদেরকে। তো চলুন, এখানে আমি আটটি কাঁঠালের স্বাদ নিয়েছি। সেই আটটি কাঁঠালের স্বাদ দিয়ে সুন্দর মজাদার আপনাদেরকে একটা কেক বানানো দেখাবো। এখানে আমি বিচিগুলো বের করে নেব। কাঁঠালটা একটু গলা গলা ভাব নেবেন। এইভাবে আমি বিচিটা আমি আলাদা করে রাখবো। প্রত্যেকটার বিচি আমি আলাদা আলাদা করে রেখে দেবো। আমি মিক্সিতে পেস্ট করে নেব। হাত দিয়ে এইভাবে এইভাবে ছোটো ছোটো করে ছিঁড়ে নেবেন। অনেকেই তো কাঁঠাল খেতে ভালোবাসেন না, কিন্তু কেকটা খালে বুঝতেই পারবেন না যে কে কাঁঠালের স্বাদে এত সুন্দরভাবে একটা কেক বানানো যায়। কাঁঠালের বিউরিটা বানানো হয়ে গেছে। এবার আমি কেকটা বানাবো। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি এটাতে ডিমটা ভেঙে নেব। দুটো ডিম দেবো আমি। আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে যে তালের এখানে যে কাঁঠালের বিউরিটা নিয়েছি, এবার আমি এটা দিয়ে দেবো। আর এখানে আমি তেল দিয়ে দেব, সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এখানে যে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এবার এই চিনিটা আমি অল্প অল্প করে এতে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাবে ততক্ষণ আপনারা এটা ফাটাতে থাকবেন। ভালো করে না ফাটানো হলে কেকটা ভালো ফুলবে না। দশ মিনিট ধরে এটা ভালো করে ফেটিয়ে নেবেন।
আমাদের এটা ভালো করে দশ মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দুশো গ্রাম উলময়দার আটা নিয়েছি, সে দুশো গ্রাম আটা আমি অল্প অল্প করে এর সঙ্গে মিশিয়ে দেবো। আপনারা ঢেক দিয়ে দুটো দুটো তিনটি ডিম বা চারটি ডিমের করলে পরে আটাটা একটু বাড়িয়ে নেবেন। আমি এইভাবে অল্প অল্প করে বারে বারে আটা দিয়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি বেকিং পাউডার দিয়ে দেবো, লবণ। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে দেখুন দড় হয়ে গে দড় হয়ে গেছে। এবার আমি এখানে গরুর দুধ কিছুটা অ্যাড করব। আমি এই পর্যায়ে এবার আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। তার আগে আমি এখানে একটু ফুড কালার অ্যাড করব। গরুর দুধের সাথে একটু ফুড কালার অ্যাড জাস্ট এতটুকু দিয়ে দেবো। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর এখানে যে ফুড কালারটা আমি মিশিয়ে নিয়েছি, এই ফুড কালারটা আমি এতে দিয়ে দেবো। দেখুন ব্যাটার দেখুন ব্যাটারটা এরকমভাবে হবে। ব্যাটারটা আমাদের মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাড করব।
এখানে আমি কেকটা বানানোর জন্য স্টিলের একটা বাটি নিয়েছি, এইটাতেই আমি কেকটা আজ বানাবো। এখানে আমি দিয়ে দেবো তেল। তেলটা ভালো করে এভাবে মাখিয়ে নেবো। আমাদের ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি দিয়েছি বেকিং পেপার, এই পেপারটা আমি এটা দিয়ে দেবো। আপনারা এটা না থাকলে পেপার দিয়েও করে নিতে পারেন। আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেবো। এটা ভালো করে এটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ভেতরে কোনো একটা ফাঁকা থাকলে এটা ঝাঁকালে এটা ভালো করে সেট হয়ে যাবে। এবার আমি ওখানে দশ মিনিটের জন্য একটা কড়াই চুলোতে বসিয়ে রেখেছিলাম, চলুন এটা আমি সেখানে বসিয়ে দেবো। দেখুন আমাদের এখানে কড়াইটা ভালোভাবে তেতে গেছে। এবার আমি এটা কড়াইতে দিয়ে দেবো। এবার আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে চুলোইটা আমি একবারে মিডিয়ামে রেখেছি, আপনারা মিডিয়ামে রেখে দেবেন। দেখি তিরিশ মিনিট পর ফিরে আসছি, কেকটার কি অবস্থা। দেখুন কেকটা অনেকটাই হয়ে গেছে। এখনও আমি এবার এতে দিয়ে দেব তিল, খোসা ছাড়ানো তিল, এটা সৌন্দর্য লাগার জন্য আমি দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চলুন আমাদের এটা খুলে দেখি কতটা হয়েছে।
দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে, কতটা সুন্দরভাবে ফুলে গেছে দেখুন। আমাদের এবার চেক করে নেব। চলুন তাহলে এবার আমি কেকটা খুলে দেখাই। দেখুন কেকটা একটু পুড়ে যায়নি। আমি এবার সাইড কার এগুলো আমি ছাড়িয়ে নেব। কতটা সুন্দরভাবে কেকটা আমাদের হয়েছে, কতটা নরম দেখতেই পাইছেন, কতটা সুন্দরভাবে কেকটা হয়েছে। দেখুন কেকটা কতটা সুন্দরভাবে হয়েছে। এবার আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। আপনারা আপনারা চাইলে এইভাবে কেক বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।